এই মুহূর্তের বড় খবর, রক্ষক যখন ভক্ষক, কলকাতা পুলিশের কর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ, আতঙ্কে নির্যাতিতা তরুণী। কলকাতা পুলিশের এক কর্মীর বিরুদ্ধে শ্লীলতাহানির গুরুতর অভিযোগ উঠেছে। নির্যাতিতা তরুণী সোনারপুর থানা এলাকার বাসিন্দা। অভিযোগ, তিনি একটি আয়া সেন্টারের মাধ্যমে কসবা থানা এলাকার ওই কলকাতা পুলিশের অফিসারের বাড়িতে রান্নার কাজে গিয়েছিলেন। তরুণীর অভিযোগ, বাড়ির অন্যান্য সদস্যরা বেরিয়ে যাওয়ার পর অভিযুক্ত পুলিশ অফিসার পেছন থেকে এসে তাকে জড়িয়ে ধরেন এবং তার সম্মানহানির চেষ্টা করেন। তিনি এর প্রতিবাদ করলে তাকে চোরের অপবাদ দেওয়া হয়। পাশাপাশি জোর করে সাদা কাগজে কিছু লিখিয়ে নেওয়া হয় বলে অভিযোগ। এই ঘটনার পর মানসিকভাবে ভেঙে পড়েছেন নির্যাতিতা। তিনি ইমেল মারফত লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ, ঘটনার পর থেকে তাকে নিয়মিত হুমকি দেওয়া হচ্ছে, যার জেরে চরম আতঙ্কের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন ওই তরুণী। রক্ষকের ভূমিকায় থাকা পুলিশের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠা এলাকায় চাঞ্চল্য আতঙ্ক ছড়িয়েছে। পুরো ঘটনার তদন্তের দাবি উঠেছে।
10:30 থেকে 10টা 45 মিনিটে আমার রান্না শেষ হওয়ার পর আমি ঘর ঝাড় দিচ্ছিলাম। তখন ওই বাড়ির ওই সুশান্ত সর্দার নামক ব্যক্তি আমার পেছন থেকে এসে জড়িয়ে ধরে এবং আমার সম্মান নিয়ে টানাটানি করে। তখন আমি ওনাকে ছিটকে ফেলে দিই। দেওয়ার পরে উনি আমাকে হুমকি দেন যে আমাকে উনি দেখে নেবে। তারপরে উনি ওনার ময়লা ফেলার প্লাস্টিকে একটি বিস্কুটের প্যাকেট এবং হচ্ছে কিনা একটি খাতা আর খুচরো জিনিস যেমন বাটি এইসব ঢুকিয়ে রাখে। রাখার পরে ওটাকে চোর অপবাদ দেন। কেউ ছিল না, উনি একা ছিলেন। আমি সকাল 7টার সময় কাজে ঢুকেছিলাম। আমি 8 ঘন্টা ডিউটি করতাম। কোনো লোকজন থাকে না, ওরা সবাই বেরিয়ে যায়। 8টার দিকে ওই বাড়ির বউ বেরিয়ে যায় এবং ছেলেও বেরিয়ে যায়। আর 9টার দিকে ওই বাড়ির মানে কাকিমা উনি বেরিয়ে যান, মানে যে ব্যক্তি তার বউ। সেন্টারের দাদাকে ডাকি এবং সেন্টারের দাদা এসে মানে উনি লিখে আমাকে জোর করেই লিখিয়ে নেন যে আমি আর কোনো দিন চুরি করব না, আমি ওনাদের বাড়ির থেকে জিনিস নিয়েছি, এবং এরকমও লিখিয়ে দেয় যে ভবিষ্যতে এমন কোনো কাজ করব না। ওটা সেন্টারে দাদা লিখেছিল, আমাকে মানে জোর করে আমাকে সই করতে হয়েছে, হুমকি দেওয়া হচ্ছিল। তারপর ওরকম করার পর আমাকে নিয়ে সেন্টারে দাদা চলে আসে। আমি বাড়িতে ফিরে আসি, এসে এবং বাড়ির সবাইকে জানাই। তারপরের দিনকারে সকালবেলা ওনার বাড়ির বৌমা আমাকে ফোন করে হুমকি দেন যে আমি নাকি ওনাদের বাড়ির থেকে সোনা গয়না নিয়ে চলে এসেছি। আমি ওনাকে বললাম যে আমি কোনো জিনিস নিইনি। তারপরে হুমকি দেওয়ার পরে আমি এই মেলটা পাঠাই থানায়। থানায় পাঠানোর পরে কোনো খবর আসেনি। তারপর 9 তারিখে আবার পাঠাই, তাতেও কোনো খবর আমার আসেনি। তখন ওনারা বারে বারে ফোন করে হুমকি দেন এবং বাড়িতে পুলিশ পাঠায় আর বলে যে আমি সোনা গয়না চুরি করেছি।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন কাকদ্বীপে চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি 100% স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ নাম্বার 9051959633।